এই পানীয়টা খেয়ে কিন্তু আমি অনেক বেশি উপকার পেয়েছিলাম। এটা টানা যদি কয়েক মাস খাওয়া যায়, যে কোনো মোটা ফেটি মানুষ হান্ড্রেড পারসেন্ট একদম চর্বি মুক্ত হয়ে যাবে, স্লিম হয়ে যাবে, মানে সুস্থ শরীরের একদম খুবই মানে ফুরফুরে একটা শরীর পাবে, যেটা আমি নিজেও পেয়েছি। এই যে আমি এখানে তিনটা জিনিস নিয়েছি, একটা হচ্ছে লেবু, আর একটা আদা, আর একটা হচ্ছে শসা। প্রথমে আমি এগুলো কেটে নিব। এই যে এভাবে করে পাতলা স্লাইস করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো কিন্তু ব্লেন্ডারও করতে পারেন, আর সাথে পুদিনা পাতা থাকলে সেটাও দিয়ে দিবেন। আমার কাছে আজকে পুদিনা পাতা ছিল না, আর না হয় আমি পুদিনাটাও দিতাম এখানে। তবে পুদিনা আমার ব্লেন্ড করা আছে, এগুলো যদি ব্লেন্ড করা হয় পুদিনাটাও একসাথে ব্লেন্ড করে তারপর হচ্ছে সেকে নিয়ে সেই পানিটাও আপনারা চাইলে পান করতে পারবেন। তবে আমি এটা আজকে এভাবে করে বানাবো। প্রথমে আমি সবগুলা জিনিস হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে শসাটাকেও পাতলা করে কেটে নিচ্ছি। এই পানীয়টা খেয়ে কিন্তু আমি অনেক বেশি উপকার পেয়েছি, যার কারণে এটা আমি শেয়ার করছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। এটা ঠান্ডা খেলেও কোনো প্রবলেম হবে না, চর্বি গলবেই। আর নর্মাল করে নর্মালি যেভাবে পানি খাই সেভাবে খেলেও কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে এই যে আদা, আদাটাও আমি এভাবে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। এভাবে করে পাতলা করে আমি স্লাইস করে নিচ্ছি আদাটা। সবগুলো সুন্দর করে ধুয়ে নিব। আগেও ধুয়ে নিতে পারেন অথবা কেটে নেওয়ার পরেও ধুয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি খুব পরিষ্কার করে সবগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটা জাগের মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দিব। প্রথমে শসাটা দিয়ে দিলাম, এখন হচ্ছে এই যে লেবুটা দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আদা কুচিটা দিয়ে দিয়েছি। এটা উপরে ঢাকনা দিয়ে এভাবেই রেখে দিব। সারাদিন যখনই পানির পিপাসা লাগবে তখনই এই পানিটা খাবেন। প্রয়োজনে ফ্রিজে রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে অনেক বেশি উপকৃত হবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে এভাবে করে আমি ঢাকনা দিয়ে রেখেছি, পুরো জগটা ভর্তি করেও রাখতে পারবেন পানি, কোনো সমস্যা নেই। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।